আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসছি নরসিংদী। এখানে আপনাদেরকে আমরা কিছু সিরামিকের ডিনার সেট দেখাবো, কাচের সিরামিক। এগুলো ইম্পোর্ট করা এবং খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। এটা 60 পিস, অর্থাৎ 60 পিসের একটা ডিনার সেট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং ডিজাইনটাও খুব সুন্দর, দেখিয়ে দিচ্ছি।
না।
ভাইয়া এটা প্রাইস কত পড়বে? এটা কত পিস? 60 পিস না?
জি জি,
60 পিস। প্রাইসটা কত পড়বে এটার?
19,500।
19,500।
জি
আচ্ছা, এটা তো ইম্পোর্ট না?
জি, এটা চাইনা জিনিয়া
কোন দেশি প্রোডাক্ট এটা? চায়না। দর্শক, এটা চায়না ইম্পোর্ট, খুবই সুন্দর একটা সেট, 60 পিসের ডিনার সেট দেখতে পাচ্ছেন। এটা প্রাইসটা পড়বে খুচরা যদি নেন তাহলে 19,500। Best expensive because quality product. এবং দেখতে পাচ্ছেন এটা ডিজাইনটা রিফ্লেক্স করতেছে লাইটের কারণে, আমি কাছের থেকে দেখাই দিতেছি। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন খুবই গর্জিয়াস একটা ডিজাইন, কালার, সাথে ছোট ছোট কিছু ফ্রিজ আছে এবং চামচ সেট আছে। এখানে একটা
আরো পিস আছে। টিপট, টিপট।
সুন্দর, হ্যাঁ
এটা আপনার কাপ পিরিস, 6টা কাপ পিরিস, 6টা পিরিস।
আচ্ছা,
আর এগুলো আছে soup set, Chinese set, curry dish.
soup set, Curry dish,
আর এটা আপনি ক্যাশ ইয়া টিপট, টিপট।
এটা কি টিপট? টিপট, আচ্ছা,
আর এসে ক্যাসাল তরকারি মতো এলো
এটাতে কি রাখা যাবে?
তরকারি
তরকারি, আচ্ছা। তারপরে এগুলো আপনার ওই স্যুপ টুপ বা সেমাই, হ্যাঁ, ওখানে হচ্ছে ডিশ, পোলাও ডিশ, আর ওগুলো প্লেট, হাফ প্লেট করে থাকবে।
স্যুপ সেট। জি, ফিনিশ। এগুলো ডিশ, পোলাও ডিশ। আপনার 6টা হাফ প্লেট থাকবো, বিরিয়ানি প্লেট,
জি জি দর্শক, আমি একটা জিনিস, হ্যাঁ এটা কি চিনি বা লবণ যেটা রাখে, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
চিনির পট, চিনির পট। জি,
ওকে, এরপর আমরা কি দেখবো? Dinner set. ওকে ভাইয়া, আমরা আরেকটা ডিনার সেট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। ভাইয়া এটা কি সেট? এবং
এটা আপনার 60 পিস মুনু বঞ্চে না।
60 পিসের মুন্নু ব্রঞ্জ চায়না।
জি হুম,
আচ্ছা, বোন চায়না। দর্শক দেখতে পাচ্ছেন 60 পিসের ডিনার সেট, ভাই, এটার প্রাইস কত?
এটা আপনার 25,000 টাকা। এটার সাথে আপনার ডিসকাউন্ট পাবেন 10%।
এটা খুচরা প্রাইস 25,000 টাকা, এটার সাথে 10% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা
এর সাথে একটা গিফট আছে, আপনার 32 পিস ডিনার সেট পাবেন।
দর্শক, এটা একটা প্যাকেজ, এটার সাথে 32 পিসের একটা ডিনার সেট পাওয়া যাবে মুন্নু সিরামিকেরই, এই কোম্পানিরই।
মুন্নু কোম্পানি, এই কোম্পানি।
সেটা কোনটা আমরা দেখাই দিতে পারবো? দর্শক দেখতে পাচ্ছেন, এটা আপনারা গিফট পেয়ে যাবেন। এটা 32 পিসের, এটা মুন্নু সিরামিকের 32 পিস পেয়ে যাবেন এখান থেকে। আচ্ছা, যদি কেউ গিফট নিতে না চায় তাহলে প্রাইস কত পড়বে?
জি, 22,500 টাকা।
22,500 টাকা পড়বে এই সেটটা।
জি,
এটা 60 পিসের একটা সেট দেখতে পাচ্ছেন। শুধু এই সেটটা নিলে 10% ডিসকাউন্ট পাবেন এবং প্রাইস পড়বে 22,500 টাকা। মুন্নু সিরামিক্সের খুবই সুন্দর ডিজাইন।
<laughs>